দূরত্ব মানেই মাইলের পর মাইল পথ নয়। কখনো কখনো একই ছাদের নিচে থেকেও দুজন মানুষ একে অপরের থেকে আলোকবর্ষ দূরে চলে যায়। নীলা আর আরিফের সংসারটা ছিল তেমনই, বাইরে থেকে ফিটফাট, কিন্তু ভেতরে ছিল একরাশ একাকিত্ব আর দীর্ঘশ্বাস। আরিফ খারাপ মানুষ ছিল না, কিন্তু তার কাছে ঘড়ির কাঁটা মানেই ছিল প্রমোশন আর ডেডলাইন। সে ভুলে গিয়েছিল ঘরে থাকা মানুষটারও কিছু কথা থাকে, কিছু অভিমান থাকে। ঠিক এই একাকিত্বের ফাঁক দিয়েই নীলার জীবনে প্রবেশ করে সুহেল। ফেসবুকের ইনবক্স থেকে শুরু হওয়া সেই হাই হ্যালো কখন যে মনের গভীর কোণে জায়গা করে নেয় নীলা নিজেও বুঝতে পারেনি। সুহেল ছিল এক চতুর শিকারী। সে নীলার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে স্বপ্নের এক নতুন পৃথিবী দেখায়। সুহেল তাকে বলে, আরিফ তোমাকে মর্যাদা দেয় না নীলা, চলো আমরা দূরে কোথাও নতুন করে জীবন শুরু করি। কিন্তু আমার ব্যবসা এখন লোকসান চলছে, তোমার গয়নার জমানো টাকাগুলো দিলে ওগুলো দিয়ে আমাদের নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো। অন্ধবিশ্বাসী নীলা তার সারা জীবনের সঞ্চয় আর বিয়ের গয়নাগুলো সুহেলের হাতে তুলে দেয়। পরদিন সকালে নীলা কাঁপা কাঁপা হাতে ড্রেসিং টেবিলের আয়নার সামনে একটি চিরকুটে রেখে চলে যায়।
আরিফ, এই চিঠিটা যখন তোমার হাতে পড়বে তখন আমি তোমার থেকে অনেক দূরে। তুমি হয়তো আমাকে খোঁজার চেষ্টাও করবে না। আমি জানি তুমি অনেক ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার ভিড়ে আমি যে কতটা একা হয়ে গিয়েছিলাম তা তুমি কোনোদিন বুঝতে চাওনি। আমি এমন একজনের হাত ধরছি যে আমাকে সময় দেওয়ার কথা দিয়েছে। আমাকে ভুলে যেও। ইতি নীলা।
সাত বছরের সাজানো সংসার ভেঙে নীলা যখন স্টেশনে এসে দাঁড়ালো, তখন তার বুকের ভেতরে ভয়। এক ঘন্টা, দুই ঘন্টা, সুহেলের দেখা নেই। তার ফোন বন্ধ, ফেসবুক প্রোফাইলও ডিলিট করা। নীলা বুঝতে পারল সে আসলে ভালোবাসার টানে নয়, বরং এক প্রতারকের জালে পা দিয়েছে। সুহেল তাকে ভালোবাসেনি, ভালোবেসেছিল তার গয়না আর টাকাগুলোকে। সে এখন নিঃস্ব পথের ভিখারি। পরাজয়ের গ্লানি নিয়ে নীলা যখন সে চেনা চৌকাঠে পা রাখল, তখন অনেক দেরি হয়ে গেছে। নীলা চিৎকার করে কাঁদতে কাঁদতে আরিফের পায়ে পড়ে ক্ষমা চাইল, কিন্তু আরিফ আজ নির্বিকার। সে শুধু একটা কথাই বলেছিল, মানুষ চলে গেলে ফিরে আসা যায় নীলা, কিন্তু বিশ্বাস চলে গেলে সেটা আর কোনোদিনও ফিরে আসে না। এই ঘর আর টাকা হয়তো আমি ফিরে পাব, কিন্তু তোমার প্রতি যে সম্মানটা ছিল সেটা আমি কোথায় পাব?
পরকীয়া হলো এক রঙিন মরীচিকা, যার পেছনে ছুটলে তৃষ্ণা মেটে না, বরং নিজের সবটুকু হারিয়ে যায়। সময়ের অভাব হয়তো সম্পর্কের দূরত্ব তৈরি করে, কিন্তু পরকীয়া সেই সম্পর্ককে চিরতরে বিষিয়ে দেয়। মনে রাখবেন, পথের ধারের জোনাকি কখনো ঘরের প্রদীপের বিকল্প হতে পারে না।